ঝাড়বাতি জল গয়া।
বলো তো এটা কি করছে?
শিব বাবার মালা গাচ্ছে নাকি?
আমাকে পড়াবে, শ্রাবণ মাস তো, তো শিব পার্বতীর বিয়ে হয়েছিল না, ওই জন্য আমার জন্য গাচ্ছে।
তোমাকে ওই মালাটা শ্রাবণ মাসে তুমি, ও আমি ভাবছি তুমিই পরাবে নাকি।
না না, যে গাচ্ছে সে পড়াবে।
আর এটা কি করছে তোমার পতি পরমেশ্বর মহাদেব?
এটা এটা ঝাড়বাতি, ওই মালা পরাবে না, তার মাথার উপর একটা লাইট দরকার তো, মানে ডেকোরেট করছে জিনিসটাকে করার জন্য।
ঝাড়বাতি?
এটা
আসলে এখন ঝাড়বাতি কেনার আমাদের টাকা পয়সা নেই গাইজ, বিশ্বাস করো গাইজ, বা দেখছি এখন টাকা পয়সা নেই। তো তুলে ধরো তো বৌদি।
যেটা নিজে হাতে বানানো হয় সেটা কি আর কেনাতে হয়?
সেটা ঠিক। এই যে আমাদের ইঞ্জিনিয়ার দাদা মশাই,
আর ওর ব্রেন থেকে এগুলো বেরোয়।
এরকম এরকম টাইপের একটা কিছু হচ্ছে। দাঁড়াও, এটা সেট হলে তোমাদের ভালো করে দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ, পুরোটা কমপ্লিট হয়ে যাক, তারপর তোমাদেরকে দেখাবো।
এরকম ঝাড়বাতি বাড়িতে, বাড়িতে বানানো ঝাড়বাতি।
নিউ ইনভেনশন, ঝাড়বাতির নতুন প্রসিডিওর কিভাবে ইনভেন্ট করা হয় তোমরা জেনে নেবে।
এটা কে বলবে বৌদি? এগুলো তো সব লাইট দেওয়া আছে, এরকম এরকম লাইট। আর এই যে
আমি বলতে পারবো না, আমি বানাইনি, যে করেছে সেই বলবে। ওই যে মালা গাচ্ছে।
আচ্ছা মালা গাঁথা।
<laughs>
তো হ্যাঁ, বৌদি যেমনটা বললো এটা ঝাড়ই বানানো হয়েছে।
চলো।
আর বিশ্বাস করো আমরা কেউ বুঝতে পারিনি যে দাদা এটা ঝাড়বাতি বানাচ্ছে। আর জিজ্ঞাসা করলেও বলছিল না, ভাবছিল মানে সারপ্রাইজ দেবো এদেরকে। তো পুরোটাই নিজের প্রচেষ্টায় বানিয়েছে, মানে সব কিছু একদম লাইটের ইয়ে বলো, কানেকশান বলো, সব কিছু ডিজাইন নিজের প্রচেষ্টায় বানিয়েছে। তো প্রথমে একটুখানি রাগই হচ্ছিলো যে কী যে করছে সারাক্ষণ বাড়িতে, মানে আমাদের দেখবে এগুলো মনে হয় না যে নোংরা করছে, এই করছে ওই করছে। তো তারপর এখন যখন ঝাড়টা ঝোলাচ্ছে তখন বিশ্বাস করো এত ভালো লাগছে। আর এখন এমনিতেই সব ঝাড়বাতি কিনতে গেলে 2-2.5 হাজার 3 হাজারের নিচে তো নেই। তো দেখলাম বেশ ভালোই হয়েছে। নিশ্চয়ই এটা তো খরচা তো হবে অবশ্যই, তবুও হাতে বানানো জিনিস একটা আলাদা, তার মানে মনটা বেশ ভালো লাগছে। মানে বাড়িতে দেখবে নিজের বাড়িতে এরকম যদি হাতে বানানো টাচ থাকে না কিছু, তো সেটার একটা মানে কী বলবো ফিলিংটা অনবদ্য। মানে যখনই এই ঝাড়টা জ্বালানো হবে তখনই মনে হবে যে হ্যাঁ দাদা নিজের হাতে বানিয়েছে, মানে এই জিনিসটা ভীষণ ভালো লাগছে। তো তোমাদেরকে দাঁড়াও একটু পরেই হ্যাঁ জ্বালিয়ে দেখাচ্ছি, এটাই বলছিলাম। কি সুন্দর লাগছে দেখো, মানে মনটা ভরে যাচ্ছে। রাত সন্ধেবেলায় যখন এটা মানে জ্বালাবো ভীষণ ভালো লাগবে। তো তোমরা কিন্তু চাইলে কিন্তু অর্ডার করতে পারো।
মানে নতুন বিজনেস ওপেন
হ্যাঁ, করে দিলাম বলতে পারো এই ঝাড় দিয়েই। তো দাদা যদি শুনে আমাদেরকে ঠেঙাবে, বলবে একটা কিছু করার দিকে নাই আর টাকা নেওয়ার জন্য বলছে নতুন বিজনেস শুরু করে দিলাম। তো কেমন হয়েছে কমেন্ট সেকশানে জানাতে একদম ভুলো না। আমাদের তো ভীষণ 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 ভালো লেগেছে, তোমরা কিন্তু জানাবে কেমন হয়েছে।
আর বাড়িটা কিন্তু চারিদিক থেকে অনেকটা সুন্দরভাবে সেজে উঠেছে। নিশ্চয়ই তার ভিডিও তোমাদেরকে একদিন দেবো। আরও যে দাদারা কাজ করছিল আগের দিন দেখিয়েছিলাম, তাদেরও কাজ ভীষণ সুন্দর হয়েছে। আর দাদা এই ঝাড়টাও ভালো বানিয়েছে। তো নিশ্চয়ই একদিন তোমাদের সাথে দাঁড়াও শেয়ার করবো লুকটা বাড়ির।
কমেন্টে
কিন্তু জানাবে কেমন হলো আমাদের বাড়ির নতুন ঝাড়, জানাতে ভুলো না। দাঁড়াও, আমাদের বাড়ির আরেকটা খুদে নতুন মিস্ত্রিকে দেখাচ্ছি। একদিকে বাবার তো দেখলে ঝাড়, আর ছেলে দেখো এইসব কাজ করছে।
কিছু না যায়। এ ভাই, আসানসোল গেলেও ভিডিও, কলকাতা গেলেও ভিডিও, আদ্রা গেলেও ভিডিও, বাঁকুড়া গেলেও ভিডিও, কোথাও ঘুরতে গেলে।
বলছি তোকে কে দেখো এই পার্টিশনের কাজটা মানে মোটামুটি আজকেই কমপ্লিট হয়ে যাবে, তো সেই জন্য প্লাস্টিকগুলো তোলা হচ্ছে। তো চিকুর অনেক দিন থেকে ইচ্ছে যে ও এই প্লাস্টিকগুলো তুলবে, তো ও ওই জন্য তুলতে লেগে গেছে ওদের সাথে। অ্যাকচুয়ালি এটা হয়েছে তোমার ওই মানে যেমন হয় না ড্রয়িং ডাইনিংয়ের মাঝে যে পার্টিশন একটা হয় না, তো ওই টাইপের একটা পার্টিশনের ব্যবস্থা করা হয়েছে। আর ওদের মিউজিক গান বাজছে, তো কপিরাইট আসবে, ওই জন্য ভয়েস ওভার দিলাম। তো ওইদিকে পার্টিশনে তোমাদের আগের দিনও বললাম যে গাড়ি ঘোড়া ওইসবগুলো রইবে, ইনভার্টার ওইসবগুলো থাকবে। আর এইদিকে ধরো আমাদের সোফা বসার জায়গা বা ওইসবগুলো হবে। আর ডাইনিং টেবিল তো আমাদের কিচেনেই আছে, তোমরা অনেকেই দেখেছো। তো কমপ্লিট হয়ে যাক ভালো করে, আমি নিশ্চয়ই তোমাদের সাথে লুকটা শেয়ার করবো, কারণ কি আমাদের ভীষণ ভালো লেগেছে। বলছি তোমার ছেলে তো কাজে জয়েন দিয়ে দিয়েছে,
পেয়ে গেছে একদম, আমি টেনশন ফ্রি
টেনশন ফ্রি।
একদম।
এ তোর মা তোর কাজ পেয়ে টেনশন ফ্রি বলছে।
হ্যাঁ,
যা তাহলে আর পড়াশোনা করবি না?
হ্যাঁ, ড্রয়িং করবো, পড়াশোনা।
হ্যাঁ, ড্রয়িং।
ড্রয়িং করবো, পড়াশোনা করবো। এটা গল্পটা বলি তো।
বাবারে,
সত্যি এটা বলা হয়নি কেন?